আসন্ন কোপা আমেরিকাকে সামনে রেখে সবার আগে দল ঘোষণা করেছিল Brazil. বেশ চমক রেখে ২৩ জনের দল ঘোষণা করেছিলেন সেলেসাও কোচ দরিভাল জুনিয়র। পরে টুর্নামেন্টের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল জানায় ২৩ জনের বদলে স্কোয়াড ২৬ জনের হতে পারে। তাই Brazil দলে যুক্ত হয়েছেন নতুন তিনজন। স্কোয়াড থেকে ছিটকে গেছেন গোলরক্ষক এডারসন। চোখে আঘাত পাওয়ার ছিটকে গেছেন ম্যানচেস্টার সিটির এই গোলরক্ষক। তার পরিবর্তনে দলে ডাক পেয়েছেন সাও পাওলোর গোলরক্ষক রাফায়েল। এছাড়া ২৬ জনের স্কোয়াডে নতুন করে জায়গা পেয়েছেন একজন করে ডিফেন্ডার, মিডফিল্ডার এবং ফরওয়ার্ড। জুভেন্টাসের ডিফেন্ডার ব্রেমার, ডিফেন্ডার হিসেবে আতালান্টায় খেলা এডারসন এবং ফরওয়ার্ড হিসেবে পেপেকে ডাকা হয়েছে স্কোয়াডে। এবারও দলে জায়গা হয়নি অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসেমিরোর। ইনজুরির কারণে দলে নেই নেইমার। নতুন তিনজনের নাম ঘোষণা করে কোচ দরিভাল বলেন, যখনই ডাকা হোক না কেন দলে থাকা সকল খেলোয়াড়কে মূল একাদশে জায়গা করে নিতে একই রকমের শর্ত এবং প্রতিযোগিতা পার করেই আসতে হবে।